পাইছো?
আরে না, কি বলো, ব্যথা ব্যথা পাবো কেন?
আমি তো অনেক স্ট্রং ম্যান।
না, ব্যথা পাবো কেন? ব্যথা পাবো।
এই দুনিয়াতে জন্ম নিয়ে দুঃখ শুধুই পেলাম। এই দুনিয়াতে জন্ম নিয়ে দুঃখ শুধুই পেলাম। যদি জন্ম দাও।
সরি, লাগেনি কোথাও?
লাগেনি মানে এত জোরে মানুষ মানুষের ধাক্কা দেয়? আজ যে তোমার কোনো কিছু আমি বুঝি না, এত জোরে আমার ধাক্কা দিলে আমি মানে একেবারে ফেলে দিলে আমার।
সরি, আমি বুঝিনি।
কিসের সরি আবার? আমি
সরি। শুনো, কি হয়েছে? এভাবে তাকায় আছো কেন?
না, তোমার হাসিটা না অনেক অনেক সুন্দর, বুঝছো? কেমন জানি লাগে আমার, এরকম তুমি হাসছো আমার কিন্তু মনটাও খারাপ থাকে, তারপর তুমি এরকম করে হাসছো, প্লিজ আমার আমার মনটা ভালো হয়ে যাবে।
বাবা,
কি তুমি হ্যাঁ হ্যাঁ করে রাস্তার মধ্যে হাসতেছো, আবার ইয়া করতেছো, বিরক্ত লাগে। আর এটা কি হাসি? হ্যাঁ হ্যাঁ করে হাসি, কেমন করে হাসো কিন্তু তুমি?
আশ্চর্য, বদলে গেল তো তাড়াতাড়ি।
ও আজ যে তুমি এরকম হাসতেছো। হ্যাঁ চলো একটা ইয়াতে রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে যাওয়ার পর খাবার দাবার করলাম, বসলাম, আমার ভালো লাগে আসলে বিষয়টা।
হ্যাঁ, উঠো। হ্যাঁ হ্যাঁ
ওখানে বসে আছি, খোলামেলা ভালো লাগতেছে না, রোদও লাগতেছে। চলো একটা রেস্টুরেন্টে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম লাগতেছে বেশি।
হ্যাঁ ঠিক আছে, আসো।
অনেক গরম, চলো না আমরা কোনো রেস্টুরেন্টে বসি।
আরে বাবা, রেস্টুরেন্টে যাবো কেন? এখানেই তো ভালো লাগতেছে, খোলামেলা পরিবেশ, কত ভালো লাগতেছে। আর রেস্টুরেন্ট আমার ভালো লাগে না, কিরকম জানি অশ্লীল অশ্লীল লাগে। এখানে খাই, বাদাম খাও, 5 টাকার বাদাম খাইলে 5 ঘন্টা প্রেম করা যায়, বুঝছো? রেস্টুরেন্ট কোনো প্রেম করা যাবে না। ওই মামা বাদাম এদিকে।